আমি স্নান করব। আচ্ছা তুমি তাহলে একটু গেটের সামনে দাঁড়িয়ে উবার নক করো। I'm getting late, I'm getting late, I'm getting late.
আপু কি অবস্থা বলেন তো, আপনি আজকের প্রোগ্রামে এসে কি কেমন মনে হলো?
খুবই ভালো, খুবই ভালো। আমি ব্রাইডাল অনেক করেছি, তারপর আরো অনেক শো করেছি। শো করতে ভালো লাগে, জাস্ট আমি একটু টায়ার্ড হয়ে যাই, একটু অসুস্থ রাইট now.
আজকে আপনার কি মানে ইয়া ছিল, পারফরম্যান্স ছিল?
আমি র্যাম্পে ছিলাম, ফ্যাশন শো ছিল আমার।
হ্যাঁ, কখন ভবিষ্যতে কি করার ইচ্ছা আছে? আপনি তো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আপনার সিনেমাতে কোনো কাজ করার ইচ্ছা আছে কিনা?
Thank you. না, এরকম আপাতত কোনো ইচ্ছা নেই।
কোনো অফার আসছে কিনা?
না, এরকম কোনো অফার আসেও নেই।
মিডিয়াতে কাজ করতে গেলে আমরা জানি যে গিভ এন্ড টেক বলে একটা কথা আছে, হ্যাঁ?
না, এরকম কোনো কথা নাই।
তো এরকম কোনো অফার আপনার কাছে আসে কিনা? যদি আসে তাহলে কি করতে চান?
নো, না, এরকম আসবেও না। এখন রাইট now যেখানে আছে আমার মনে হয় না আমার গিভ এন্ড টেক নিতে হবে আরো শো করার জন্য বা কোনো কাজ করার জন্য। I don't need it.
মানে আপনার এমন কোনো অফার আসে নাই এখন পর্যন্ত? মিডিয়াতে তো যারা কাজ করে তাদের কাছে আমরা জানতে পারি।
<laughs> না ভাইয়া, না।
মেগাস্টার শাকিব খানের সিনেমা কেমন লাগে?
হ্যাঁ, মানে he is doing great recently, অনেক ভালো করতেছে। আমি বরবাদ দেখেছি, আর আরেকটা কি গেল মাঝখান দিয়ে, তুফান, তুফান দেখেছি। এরপর দেখা হয়েছে গিয়ে।
ওকে, মেগাস্টার যদি কখনো আপনাকে সিনেমার অফার করে উনার সাথে কাজ করার জন্য, তাহলে কি কাজ করবেন কিনা?
I don't think so এটা কখনো পসিবল মানে right now, because I'm younger than him, so younger than him, but let's see.
Bangla cinema কি ভালো লাগে?
হ্যাঁ,
বাংলা সিনেমা কি ভালো লাগে না?
অবশ্যই ভালো লাগে,
তাহলে আপনি কেন কাজ করবেন না?
করবো, বাট আমি আরো পরে করতে চাই, not this age.
আরো পরে মানে কখন? তারপরে একটা টাইম আছে।
4-5 বছর পরে।
আচ্ছা, আপনি দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, বাট আপনি এই যে ফিটনেসটা ধরে রাখার জন্য কি এমন ডায়েট কন্ট্রোল করেন?
আমি কোনো ডায়েট কন্ট্রোল করি না, টু বি ভেরি অনেস্ট। আমি একবেলায় খাই খালি।
একবেলা জাস্ট কি কি খান?
হ্যাঁ, একবেলায় খাই, মানে একবেলা এত বেশি খাই যে আমার বাকি তিন বেলা খাওয়া লাগে না। এটা আমি বলে দিচ্ছি, আমি কাউকে বলি না।
আচ্ছা, মানে দর্শক যারা আছে তারা তো জানতেই চাবে কি খান আপনি?
হ্যাঁ, কি খাই আমি? সব খাই, সব খাই, A to Z সব খাই, সব খাই, সব খাই।
দু একটা
জাস্ট হচ্ছে মাছ খাই না, কিন্তু আমি একবেলা খাই, বাকি তিন বেলা খাই না, এটা ট্রু।
ডায়েট কন্ট্রোল করার জন্য কি কি করতে হবে? মানে অনেকেই তো, আচ্ছা, যাদের আপনার পরামর্শ কি থাকবে?
আমি ডায়েট করি না ভাইয়া। ডায়েট করার জন্য সবাই ডায়েট চার্ট আছে, চার্ট দেখে ডায়েট করবে। আর আমাদের সবাই বেশি বেশি পানি খেতে হবে। What is the fact? So
আজকে যে ড্রেসটা পরে আছেন, ড্রেসটা কেমন প্রাইস?
এটা আমার নিজের।
হ্যাঁ
ও, এটা প্রাইস কেমন?
হ্যাঁ, নিজেই বানাইছেন?
না, আমি বলবো না। না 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 না, কিনেছি।
এটা কি সিক্রেট? কিনেছেন? ওকে, কেমন প্রাইস?
হ্যাঁ,
এটা কোথা থেকে কিনেছেন?
একটা শপ থেকে কিনেছি, বনানী থেকে।
মানে কেমন প্রাইস? এটা তো লাখ টাকা।
হবে হাজার খানিক।
অনেকে মেকআপের পিছনে লাখ লাখ টাকা খরচ করে, আপনার মেকআপের জন্য আপনি কত টাকা
লাখ করি নাই, বাট হাজার অনেক করেছি। 30-40 হাজার টাকা মেকআপ তো লাগে। প্রত্যেকটা মেয়ের বাসায় একটা সেট আপ থাকে, ওখানে 30,000, 40,000 মেকআপ কেনা হয়।
বেশিরভাগ মানুষজন মেকআপ যারা ইউজ করে তারা দেশের বাইরে থেকে আনে। আপনি কি দেশের বাইরে থেকে আনেন?
না না, আমি শোরুম থেকে কিনি।
বাংলাদেশ থেকে কিনেন?
হ্যাঁ, আর
দেশের বাইরে কি হয়েছে কিনা কখনো?
না, not yet.
কেন না?
Because বাবা এখনো যেতে দিবে না। আর maybe probably from this year I will go somewhere.
আপনি কি কখনো কক্সবাজার গিয়েছেন?
হ্যাঁ, কক্সবাজার কেন যাবো না?
কক্সবাজার গিয়েছেন?
আমার দেশে সি বিচে আমি কেন যাবো না?
না, কক্সবাজার গেলে আমরা শুনি যে আইফোনের মাধ্যমে সবাই যায়। তো আপনি কি কখনো গিয়ে আইফোন
না, আমার বাপের অনেক টাকা, আমার বাপ আমাকে ফোন কিনে দেয়, আমার যাইতে হয় না। আর এগুলা ভুয়া কথা, এগুলা কখনোই হয় না।
না, আপনি কেমন মানে আপনি একটা নিজের চলার জন্য কি পরিমাণ টাকা খরচ করেন মাসে?
মান্থলি ইনকাম যায় সব মেয়েদেরই I believe 1 lakh তো লাগেই মান্থলি চলার জন্য। এক্সট্রা একটা খরচ আছে, আমার ডাক্তারের ভিজিটেস আছে, আর লট অফ থিংস তো আছে। সো আমার লাগে 1 লাখ তো লাগে, 1-2 লাখ লাগে।